আসসালামু আলাইকুম। বাজার করতে গেছিলাম, নাজির শাইল চাইলে আমরা বস্তার চালটা খাই, বস্তার চাল পাইলাম না, আজকে এটা নিয়ে আসছি পাঁচ কেজি। দেখেন এসিআই পিওর ফর্টিফাইড নাজির শাইল চাউল। দেই খাওয়ার পরে বোঝা যাবে চালটা কেমন। চালটা যদি আমি কাটি দেখেন, এই চালটা খুবই ভালো। আমরা খাই হলো বস্তা, বুঝছেন? আর এই যে যেই বস্তাটা দেখতেছেন, এই ব্যাগটা, এই ব্যাগটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, বুঝছেন, মূল্যবান বলতে পারেন। যারা ছাদ বাগান করে এদের কাছে মহামূল্যবান। এই যে আমি এভাবে কাটলাম চাউলটা, যদি আমি দেখাই, অনেক সুন্দর চাউল, যেরকম মনে হচ্ছে। দেখা যাক, খাওয়ার পরে বলবো। এমনি চাউল দেখে বলা যায় না, মনে হচ্ছে পিওরই। হ্যাঁ দেখি, আপনারা আবার আমার মতো ডালতে যায় ফেলাই দিয়েন না, আমি তো প্রফেশনাল। কি বাবা, উঠে গেছো তুমি ঘুম থেকে?
কি?
এটার মধ্যে বড় একটা গাছ লাগানো যাবে, ঠিক আছে না? বড় একটা গাছ লাগাবো না ছাদ বাগানের।
ঠিক আছে।
এই দেখেন না চাউলটা যদি দেখাই আমি, এই যে
নব্বই খেয়েছে।
চাউলটা দেয়া, চাউলটা দেখেন,
হুম।
আমাদের এক মাসের চাউল হয়ে গেছে, এক মাস বেশি যাবে। চাউলগুলো সুন্দর না? হুম, সুন্দর না চাউলটা? হুম, নাজিরশাইল চাউল খুব ভালো।
হুম।
এর মধ্যে একটা পড়ছে চাউল, চিকন চিকন, অনেকে জিরা শাইল বলে, অনেকে নাজির শাইল বলে। আচ্ছা, এই গেল চাউল। আজকে বাজার করে আনলাম, দেখেন কি বাজার দিলাম। কয়টা? বিশ টাকার পটল, বিশ টাকার পটল।
হাফ কেজি কেনার পরে দিয়েছে কেজি বিশ টাকা, হাফ কেজি হলে পনেরো টাকা, এক কেজি বিশ টাকা। হাফ কেজি ভেন্ডি, হাফ কেজি ভেন্ডি পনেরো টাকা, একদম কচি কচি কিলো পাইছে আনছে। আজকে শুক্রবার আমাদের হাট ছিল, হাটবার ছিল। শুক্রবার যেহেতু হাটবার, কেন নয় সবজি বেশি করে কিনবো। আর সবজি তো আমি কিনি সন্ধ্যাবেলা, সন্ধ্যাকালীন বাজারও, কেননা সন্ধ্যাবেলায় দোকানদাররা বেচতে পারে না। হ্যাঁ, দোকানিরা বেচতে পারে না সন্ধ্যাবেলা, চান্স সুবিধা মতন কাস্টমারদের সম্মান বেশি থাকে, আর হাট বাজারে দোকানদারের সম্মান মানে গ্রাভিটি বেশি থাকে। মানে সন্ধ্যার পরে একটু তাদের মেজাজটা একটু নুইয়া যায় মাল বেচার জন্য, মানে তাদের দেমাগটা একটু কমে যায়। আর তাদের দেমাগ সোজা করার জন্যই আমি সব সন্ধ্যাবেলা যাই, আর কম দামে আনার জন্য যাই। হ্যাঁ, এটা আমার বাবার জন্য আলু দুই কেজি। হুম হুম তাড়াতাড়ি ঢেলে দেই, ভিডিওটা লং হয়ে যাবে। আর এই যে এইখানে আছে দেখো, এই যে ধুঁদুল, এত বড় হইলে বাতি না কিন্তু এগুলি। ধুঁদুলটা আনা হয়েছে দুই কেজি পঞ্চাশ টাকা দিয়া। এই দেখেন, এই যে ভাঙা হয়েছে একদম কচি, একদম কচি।
নরসিংদী নরসিংদী পাঁচ টাকা কেজি ভেন্ডি, পাঁচ টাকা।
এই যে এই যে কচি। হুম, দুই কেজি আনছি ধুদুল। বেগুন তিরিশ টাকা কেজি। এই যে হলো দেশাল বেগুন, দেখছেন? এই সাদা সাদা যেগুলো থাকবে, এই যে এগুলো হলো দেশাল বেগুন থাকবে। কিছু সাদা বেগুনও দেশাল। এই বেগুনটা ইরি বেগুন, যখন এখন যেমন ইরি ধান উঠতেছে, এই বেগুনটা যখন ইরি ধানের সময় উঠে এটা ইরি বেগুন বলে, আমরা বলি আর কি। এক একটা নাম থাকতে পারে। এই ইরি বেগুনটা দেখবেন এই এক সাইড একটু ইয়ে থাকবে, ফুল কালো মিশমিশে হবে না। এই বেগুনটা কিন্তু অনেক স্বাদ। যাক, এর জন্যটা অনেক স্বাদ, পটল ও ভালো। এই হলো তরকারি, তরকারি অনেক সস্তায় তরকারি আনছি। তা আমাদের সবচাইতে পছন্দের তরকারি হলো এটা। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। খুদা হাফেজ।